গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ গল্পটি পুরো শুনবেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন তাই বেলাইকন টিপে নিয়মিত নোটিফিকেশান পান আর হ্যাঁ একটা লাইক দিতে কার্পণ্য করবেন না একটা লাইক ভীষণ মোটিভেট করে শুনতে থাকুন গল্পের ঠেবে ঠেবে আজকের গল্প আহ্বান লেখক বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায় দেশের ঘর বাড়ি নেই অনেকদিন থেকেই পৈতৃক বাড়ি যা ছিল ভেঙে চুড়ে ভিটেতে জঙ্গল গজিয়েছে এই অবস্থায় একদিন গিয়েছি দেশে কিসের একটা ছুটিতে গ্রামের চকতি মশাই বাবার পুরাতন বন্ধু আমায় দেখে খুব খুশি হলেন বললেন কত কাল পরে বাবা মনে পড়ল দেশের কথা প্রণাম করে পায়ের ধুলো নিলাম বললেন এসো এসো বেঁচে থাকো দীর্ঘজীবী হও ঘর করবে না আগে সামান্য মাইনে পাই তাতে কি গ্রামের ছেলে গ্রামে বাস করবে এতে আর সামান্য মাইনে বেশি মাইনে কি আমি খড় বাঁশ দিচ্ছি চালা ঘর তুলে ফেলো মাঝে মাঝে যাতায়াত করো আহা নরেশের ছেলে দেখেও সুখ কদিনই বা আছি বাস করো গায়ে আরও অনেকে এসে ধরলে অন্তত খড়ের ঘর একটা ওঠাতেই হবে অনেক দিন পরে গ্রামে এসে লাগছে ভালোই যাদের বাল্যকালে ছোট দেখে গিয়েছি তাদের আর চেনা যায় না যাদের যুবক দেখে গিয়েছিলাম তারা হয়েছে বৃদ্ধ বড় আমবাগানের মধ্য দিয়ে বাজারের দিকে যাচ্ছি আম গাছের ছায়ায় একটি বৃদ্ধের চেহারা ভারতচন্দ্র বর্ণিত জরতি বেশিনী অন্নপূর্ণার মতো কোনো তফাত নেই ডান হাত নড়ি ঠুকঠুক করতে করতে বোধহয় বা বাজারের দিকেই চলেছে বগলে একটা ছোট থলে বুড়িকে দেখেই আমি দাঁড়িয়ে গেলাম এ ধরনের বুড়িকে দেখে আমার বড় মায়া হয় নারী রূপের এক অপূর্ব পরিণতি জিজ্ঞাসা করলাম কোথায় যাবে বাজারে বাবা বুড়ি আমায় ভালো না দেখতে পেয়ে কিংবা চিনতে না পেরে ডান হাত উঁচিয়ে তালু আড়ভাবে চোখের ওপর ধরলে বললে কে বাবা তুমি চেনলেম না তো চিনবে না পাড়ার নরেশ বাড়ুজের ছেলে আমি অনেকদিন গায়ে আসিনি তা হবে বাবা আমি আগে তো এপাড়া ওপাড়া যেতাম আসতাম না তিনি থাকতে অভাব ছিল না কোনো জিনিসের গোলা পড়া ধান গোয়াল পোড়া গরু তোমাকে তো চিনতে পারলাম না বুড়ি আমার তো তেনার নাম নেই বাবা কড়াতের কাজ করতেন বলে জিজ্ঞাসু দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকে অর্থাৎ আমি চিনতে পেরেছি কি না কিন্তু আমার পক্ষে চেনা সম্ভব নয় আমার বাল্যকালে কে এ গ্রামে কড়াতের কাজ করতো তা আমার মনে থাকবার কথা নয় বললাম তোমার ছেলে আছে কেউ নেই বাবা কেউ নেই এক নাত জামাই আছে তো সে মোড়ে ভাত দেয় না ওই আমার নাতনিকে রেখে মোর মেয়ে মারা যায় আমার বড্ড কষ্ট ভাত জোটে না সব দিন বাজারে যাচ্ছি তিন পয়সা নুন কিনে আনবো দুটো কটা চাল জোগাড় করেছি বেলা বুড়িকে পকেট থেকে কিছু পয়সা বার করে দিলাম ব্যাপারটা এখানেই চুকে যাবে ভেবেছিলাম কিন্তু তা চুকলো না উপরন্তু এই বুড়িকে কেন্দ্র করে আমার জীবনে এক অদ্ভুত অভিজ্ঞতা শুরু হলো নিজের জীবনে না ঘটলে বিশ্বাস করতাম না এমন ঘটনা পরের দিন সকালে ঘুম ভেঙে উঠেছি এমন সময় কালকে সেই বুড়ি লাঠি ঠুকঠুক করতে করতে এসে হাজির উঠোনে থাকি এক জ্ঞাতি খুঁড়োর বাড়ি তিনি বললেন ও হলো করাতির স্ত্রী অনেক দিন মরে গিয়েছে জমির তোমাদের খুব ছেলেবেলায় বুড়ি উঠোনে দাঁড়িয়ে ডাকলে ও বাবা সে বোধ হয় চোখে একটু কম দেখে ও বয়সে সেটা অবশ্য তেমনই আশ্চর্যই বা কী বললাম এই যে আমি এখানে কাল পয়সা কটা পেয়ে ভাবলাম যায় দিনই বাবান পাড়ার দিকে কে পয়সা দিলে চিনতেও পারলাম না বিকেলবেলা চোখে ঠাওর পাইনে আমার খুঁড়োমশাই বুড়িকে বুঝিয়ে দিলেন আমি কে সে উঠোনের কাঁঠাল তলায় বসে আপন মনে খুব খানিকটা বকে উঠে গেল তার যাবার সময় আরও দু একটা পয়সা দিলাম পরদিন কলকাতা চলে গেলাম ছুটি ফুরিয়ে গেল আমার জ্ঞাতি খুঁড়োকে কিছু টাকা দিয়ে এলাম আসবার সময় আমার জন্যে ছোটোখাটো দেখে একটা খড়ের ঘর তুলে রাখবার জন্য কয়েক মাস পরে জ্যৈষ্ঠ মাসে গরমের ছুটিতে আমার সেই নতুন তৈরি খড়ের ঘরখানাতে এসে উঠলাম কলকাতাতে কর্মব্যস্ত এই কমাসের মধ্যে বুড়িকে একবার মনেও পড়েনি বা এখানে এসে মনে হঠাৎ হয়তো হতো না যদি সে পরের দিনই সকালে আমার ঘরের নিচু দাওয়ায় এসে না বসে পড়তো বললাম কি বুড়ি ভালো আছো ময়লা ছেঁড়া কাপড়ের প্রান্ত থেকে গোটা কতক আম খুলে আমার সামনে মাটিতে রেখে বললে আমার কি মরণ আছে রে বাবা জিজ্ঞেস করলাম ও আম কিসের দন্তহীন মুখে একটু হাসবার চেষ্টা করে বললে অ গপাল আমার তোর জন্য নিয়ে এলাম গাছের আম বেশ মিষ্টি খেয়ে দেখো এখন আমি ওর সম্বোধনের নতুনত্বে কৌতুক অনুভব করলাম কিন্তু কি জানি কেন বড় ভালো লাগলো গ্রামে অনেক দিন থেকে আপনার জন কেউ নেই একটা ঘনিষ্ঠ আদরের সম্বোধন করা লোকের দেখা পায়নি বাল্যকালে মা পিসিমা মারা যাওয়ার পর থেকে প্রতিবেশিনীদের মধ্যে অত বেশি বয়সের স্ত্রীলোক কেউ নেই যে আমাকে গোপাল বলে ডাকে বুড়ি বললে খাও কোথায় হ্যাঁ বাবা খুঁড়োমশাইয়ের বাড়ি বেশ যত্ন করে তো ওনারা তা করে দুধ পাচ্ছ ভালো ঘুটি গোয়ালিনি দেয় মন্দ না ও বাবা ওর দুধ অর্ধেক জল দুধ খেতে পাচ্ছ না ভালো সে বুঝিছি পরদিন সকাল হয়েছে সবে বুড়ি দেখি উঠোনে এসে ডাকছে অ গপাল বিছানা ছেড়ে উঠে বললাম আরে এত সকালে কী মনে করে হাতে কি বৃদ্ধা হাতের নড়ি আমার দাওয়ার গায়ে ঠেস দিয়ে রেখে বললে ঘটি দুধ আনলাম তোর জন্য সে কি দুধ এত পেলে কোথায় এত সকালে আমার মা বলে ডাকে ওই হ্যাজরা নাটার বউ তার কেউ নেই মোর চালাঘরের পাশে ওর চালাঘর ওরে কাল রাত্রিরে বলে রেখেছিলাম বলি বউ আমার গোপাল দুধ খেতে পায় না সকালে চা না কি খায় ওরে খুব ভোরে উঠে গায়ে দুয়ে দিতে হবে তাই আজ কুঁকরো ডাকা ভোরে উঠে দেখি আমাদের ডাকছে মা ওঠো তোমার গোপালের জন্য দুধ নিয়ে যাও আচ্ছা কেন বলো তো তোমার এসব ছে না এসব ভালো না এরকম আর কখনো এনো না কত পয়সা দাম দিতে হবে বলো কতটা দুধ আমার গলার সুর একটু রুক্ষ হয়ে উঠেছিল হয়তো কারণ মুসলমানের বাড়ির দুধ আমাদের গ্রামে চলে না কোন দিক থেকে দেখে ফেলবে এই ছিল আমার ভয় কেন আমার এসব ঝঞ্ঝাট জোটে বুড়ি আমার কণ্ঠস্বরের অপ্রত্যাশিত রূঢ়তায় যেন একটু ঘাবে গেল ভয় ভয় বললে কেন বাবা পয়সা কেন পয়সা না তো তুমি দুধ পাবে কোথায় ওই যে বললাম বাবা আমার মেয়ের বাড়ি থেকে তা হোক তুমি পয়সা নিয়ে যাও সেও তো গরিব লোক বুড়ি পয়সা নিয়ে চলে গেল বটে কিন্তু সে যে বেশ দমে গিয়েছে তার কথাবার্তার ধরনে বেশ বুঝতে পারলাম মনে একটু কষ্ট হলো বুড়ি চলে গেলে পয়সা দিতে যাওয়া ঠিক হয়েছে কি বুড়ির কীরকম মন পড়ে গিয়েছে আমার ওপর স্নেহের দান এমন করা ঠিক হয়নি বুড়ি কিন্তু এই অবহেলা গায়ে মাখল না আদৌ পরদিন সকাল হতে না হতে সে এসে জুটবে ও গোপাল এই দুটো কচি শসার জালি মোর গাছের এই নেও নুন দিয়ে খাও মোর সামনে বুড়ি তোমার চলে কিসে সে জামায়ের দেবার কথা তা সে সব দিন দেয় না ওই যারে মেয়ে বলি ও বড্ড ভালো লোকের ধান ভাঙনে তাই চাল পায় আমার দুটো না দিয়ে খায় না একা থাকো তা একদিন মোর ঘরখানা না হয় দেখতে গেলে ও মর গোপাল আমি নতুন খাজুর পাতার চেটাই বুনে রেখে দিলাম তোমারে বসতি দেওয়ার জন্য বাউনের ছেলে মোদের এটো কাটা মাদুরে কি বসবে তাই বলি একটা নতুন চেটাই বুনে রাখি যখন আসবে এখানেতেই বসবে সেবার বুড়ির বাড়িতে আমার যাওয়া ঘটে উঠলো না ওর আগ্রহ সত্ত্বেও নানা দিকে ব্যস্ত থাকি তার উপর আছে সমবয়সী বন্ধু বান্ধবদের দাবি অনেকদিন পরে গ্রামে এসেছি তো যে কদিন গ্রামে থাকি বুড়ি রোজ সকালে একবার আসতে ভুলবে না কিছু না কিছু আনবেই কখনো পাকা আম কখনো পাতি নেবু কখনো এক করা কাঁচকলা কি এক ফালি কুমড়ো দু আনা চার আনা প্রায় দিই একদিন একখানা কাপড় দিলাম একটা জিনিস লক্ষ্য করে আসছি বুড়ি কোনোদিন আমার কাছে কিছু মুখ ফুটে চায়নি কখনো বলেনি পয়সা দাও কি অমুক দাও বরং তার উল্টো শুধু হাতে কখনো আসে না একবার কলকাতা থেকে কয়েকটি বন্ধু গেলেন দেখা করতে গ্রামে এত সকালে কেউ উনুন ধরায়নি বুড়ি লাঠি ঠুকঠুক করতে করতে এসে হাজির বাইরে দাঁড়িয়ে ডাক ও মর গোপাল হঠাৎ আমার লজ্জা করতে লাগলো কলকাতার বন্ধু বান্ধবদের সামনে ও আজ না এলেই পারত ছাই ভালো বিপদ ও গোপাল ঘরে আছিস নাকি বিরক্তির স্বরেই উত্তর দিলাম হ্যাঁ কেন এই এলাম বলি যাই গোপালকে দেখে আসি একবার বন্ধুদের মধ্যে একজন জিজ্ঞেস করলেন ওকে হে চাপা দেবার চেষ্টা বললাম ও এমনি গায়ের লোক আরেকজন বললে তোমার ডাকনাম কি গোপাল না কি হে গ্রামে হ্যাঁ না এই বুড়ি বললে কাল রাত্রিরে কি গরম পড়ল গোপাল ঘুমোতে পেরিলি কাল মই চোখ বুঝিনি সারা রাত বেশ করনি ভালো বিপদেই পড়া গেল যে সকালবেলা আজ না এলে কি চলতো না বুড়ির বন্ধুটি পুনরায় বললে ও গোপাল বলছে কাকে হে ইয়ে হ্যাঁ আমাকেই বলছে কথা শেষ করে ঈশ হেসে মাথার দিকে দুটি আঙুল দেখিয়ে ইঙ্গিত করে বললাম মাথাটা একটু বন্ধুটি বললেন ও কথা অনুযায়ী কাজের সামঞ্জস্য রাখতে গিয়ে বুড়ির দিকে চেয়ে যেমন সুরের লোকে দুর্দান্ত পাগলকে সান্ত্বনা দেবার ও স্তোক বাক্য প্রয়োগ করার চেষ্টা করে তেমনই সুরে বলি আর যাও ব্যস্ত আছি বড্ড ব্যস্ত আছি বুঝলে কলকাতার বন্ধুরা সব এসেছেন হ্যাঁ ফল সুবিধাজনক হলো না বুড়ি একগাল হেসে বললে আজ কি এনেছি বল দি কি গোপাল এই দেখো এতক্ষণ টের পাইনি যে বুড়ি তার পেছন দিকের একটা ময়লা কাপড়ের পুটুলি লুকিয়ে রেখেছে সেটা সামনের দিকে খুলতে খুলতে বললে সে যে মেটা মোড়ে মা বলে সে দুটো চিড়ে কুটলো আমি বললাম ও কি করছিস? ও বললে কামিনী সরু ধানের ভালো চিড়ে তোমার গোপালের জন্য দুটো নিয়ে যেও এখন কাল বেনবেলা আমার মনটা বড্ড খুশি হলো তার সেও আসছে সেও তোমারে দেখতে চায় বড দুঃখী কাঙাল মেটা। ধান ভেনে চিড়ে কুটে এরকম করে চালাচ্ছে একারামে রক্ষা নেই বুড়ির কথা শেষ হতে দেখি একটা আতফর্সা মধ্যবয়সী স্ত্রীলোক অদূরে আমতলার এদিকে আসছে আরও বিপদে পড়লাম এই জন্যে যে ঠিক সেই সময় আমার জ্ঞাতি খুঁড়োমশাইকেও এদিকে আসতে দেখা গেল সর্বনাশ তার বাড়িতে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা আর তিনি যদি জানতে পারেন যে এদের হাতে তৈরি চিড়ে বা খাবার জিনিস আমি খাই তাহলে তো এ পাড়াগাঁয় আমার হয়েছে চিড়ে যে ওরা আজই প্রথম এনেছে এ কথা কি তিনি বিশ্বাস করবেন আজ দুধ কাল চিড়ে রুক্ষ স্বরেই বললাম এখন যাও না দেখছো না ব্যস্ত আছে চিঁড়ে কটানো একটা কিছু দেও বাবা ওরা এখন নিয়ে যাও হ্যাঁ হ্যাঁ পরে হবে এখন যাও বুড়ি একটু অবাক হয়ে বললে তা চিড়ে কটা কুড়োমশায় প্রায় এসে পড়েছেন দাওয়ার ধারে হাত নেড়ে নেড়ে ফেলবার ভঙ্গিতে বুড়ির দিকে চেয়ে বলি আর নিয়ে যাও না ভালো জ্বালা খুঁড়োমশাই বললেন কি ওতে কি বলছে জমিরের স্ত্রী কিছু না কিচ্ছু না ইয়ে বিক্রি করতে এসেছে যাও এখন ভগবান জানেন বুড়ি আমার কাছে চিড়ের বদলে পয়সা নিতে আসেনি কুড়োমশাই বললেন তোমার এখানে ওর বড্ড যাতায়াত কথাটা চাপা দেওয়ার জন্যে বললাম আমার ওই বন্ধুরা একদিন মাছ ধরবার কথা বলছিলেন তা ভাদুরিদার পুকুরে কি সুবিধা হবে পুনরায় গ্রামে এলাম মাস পাঁচ ছয় পরে আশ্বিন মাসের শেষে কয়েকদিন পরে ঘরে বসে আছি বাইরের উঠোনে দাঁড়িয়ে কে ক্ষীণ নারী কণ্ঠে জিজ্ঞাসা করলে বাবু ঘরে আছেন গা বাইরে এসে দেখি গত জ্যৈষ্ঠ মাসে যাকে বুড়ির সঙ্গে দেখেছিলাম সেই মধ্যবয়সী লোকটি আমাকে দেখে সলজ্জভাবে মাথার কাপড়টা আর একটু টেনে নেবার চেষ্টা করে সে বললে বাবু কবে এসেছেন দিন পাচ্ছা হলো কেন আমিও তাই শুনলাম বলি একবার যাই আমার সেই মা পেটিয়ে দিলে বললে দেখে এসো গিয়ে কে ওই সেই বুড়ি এখানে যিনি আসত তেনার বড্ড অসুখ এবার বোধ হয় বাঁচবে না গোপাল কবে আসবে গোপাল কবে আসবে অস্থির আমার এ রোজ শুধু আমি বলি তিনি কলকাতায় চাকরি করেন সব সময় কি আসতে পারেন কী মায়া আপনার উপর আর জন্মে মনে হয় পেটে ধরল এই জন্মে তাই এত টান একবার দেখে আসুন গিয়ে বড্ড খুশি হবে তাহলে উদাসীনভাবে বললাম ও মন তখন চিন্তায় বিব্রত এবার কাউন্সিল ইলেকশনে দুটি বন্ধুর পক্ষ থেকে ভোট সম্বন্ধে গ্রামে গ্রামে বেরিয়ে লোককে অনুরোধ করবার গুরুভার নিয়ে এসেছি কাল থেকে বেরোতে হবে মোটর আসবে কিভাবে কি করা যায় সে কথাই চিন্তা করছিলাম কোথায় কোন বুড়ির অসুখ হয়ে আছে এসব দেখবার সময় অভাব স্ত্রীলোকটি বললে ওবেলা যাবেন বাবু আচ্ছা তা এখন ঠিক বলতে পারছি না স্ত্রীলোকটি অনুনয় সুরে বললে একবার যাবেন বাবু বেলা হয়তো বুড়ি বাঁচবে না বিকেলের দিকে বেড়াতে যাবার পথে দেখতে গেলাম বুড়িকে খুব উঁচু দাওয়া সেখানের প্রণালীতে তৈরি পাঁচ চালা ঘর বুড়ির স্বামীর আমলে আমার জন্মগ্রহণের পূর্বে এ ঘর তৈরি হয়েছিল তখন এদের অবস্থা যে ভালো ছিল এই প্রশস্ত পাঁচ চালা ঘরখানাই তার নিদর্শন কিন্তু ঘরখানার সংস্কার হয়নি অনেক দিন খড় উড়ে পড়ছে চালা থেকে দড়ি বাখাড়ি ঝুলছে মাটির দাওয়া নানান স্থানে ভেঙে পড়ছে বাঁশের খুঁটি নড়বড় করছে বুড়ি শুয়ে আছে একটা ছেঁড়া মাদুরের ওপর মাথায় তেল চিটে মলিন বালিশ বুড়ির সেই পাতানো মেটি পাশে বসেছিল আমায় দেখে বুড়িকে বললে অমা কেছে দেখো অমা আমি কি কাছে দাঁড়াতেই বুড়ি চোখ মেলে আমার দিকে চাইলে পরে আমাকে চিনে ধর্মড় করে বিছানায় ছেড়ে উঠবার চেষ্টা করতেই বললাম উঠো না উঠো না ও কি বুড়ি আহ্লাদে আটখানা হয়ে বললে ভালো আছো আমার গোপাল বসতে দে গোপালকে বসতে দে গোপালকে বসতে দে বসবার দরকার নেই ব্যস্ত হই না থাক না ওখানে কেন দিচ্ছিস গোপালের ওই খাজুরের চটখানা পেতে দে পরে ঠিক যেন আমার মা কি পিসিমার মতো অনুযোগের সুরে বলতে লাগলো তোর জন্যে খাজুরের চটখানা কতদিন আগে বুনে রেখলাম ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে তুমি একদিনও এলে না গোপাল অসুখ হয়েছে তাও দেখতে আসো না আমি বললাম আচ্ছা চুপ করে শুয়ে থাকু ব্যস্ত হই না ইতিমধ্যে পাড়ার অনেক লোক এসে জড়ো হল আমি এসেছি দেখে কেউ কেউ বললে বুড়ি কেবল আপনার কথা বলে বাবু আপনাকে দেখবার বড্ড ইচ্ছা বুড়ি বোধহয় আর বাঁচবে না দু চোখ বেয়ে জল পড়ছে গড়িয়ে আমায় বললে গোপাল যদি মরি আমার কাফানের কাপড় তুই কিনে দিস পাশের লোককে জিজ্ঞেস করলাম সে কি জানেন না বাবু মাটি দেবার সময় নতুন কাপড় কিনে পরিয়ে দিতে হয় ও বুঝেছি আমাকে পেয়ে বুড়ি খুশি হয়েছে কত কি বলতে লাগলো ওর নার্জামাইয়ের লোক কেমন খারাপ এমন যে অসুখ একবার চক্ষু দিয়েও দেখে যায় না ঘর তা দশ বছর খড় পড়েনি চালে পচে গলে গিয়েছে পুরোনো খড় জামাইকে বলেছিল সে জবাব দিয়েছে অত বড়ো হাতি ঘর আমি ছাইতে পারবো না পাশে একটা ছোট্ট কুড়েঘর বেঁধে থাকো বুড়ি চোখের জল মুছে বলে তা থাকতে পারি হ্যাঁ বাবা কি নোকের পরিবার আমি আজই না হয় কপাল পুড়েছে তা বলে কুড়েঘরে ঘরে থাকতে পারি মই সান্ত্বনা দেবার সুরে বললাম কথা ঠিকই তো বলো তুমি গোপাল ঘাড় নেড়ে বলি সত্যিই তো আজ সেই চালাঘর সেই ম্লান সন্ধ্যা মাদুরের শোয়া আমার বুড়িকে মনে পড়ে ছ্যাঁচলার শের্ণ লাউ গাছ পেছনে ঝাড় বাঁশ এক আধটা খেঁকি কুকুরের আওয়াজ পাড়ায় শান্ত ছায়া নেমে এসেছে সামনের সারা উঠোনটাতে তাতে কতগুলো মেয়ে পুরুষ খেতে এসে দাওয়ায় ছ্যাঁচতলায় দাঁড়িয়ে আছে আসবার সময় বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এলাম পথ্য ফলের জন্য হয়তো আর বেশি দিন বাঁচবে না এই অসুখ থেকে উঠবে না বুড়ি কিন্তু সে যাত্রা সেরে উঠল দিব্যি সেরে উঠল আমি কলকাতায় চলে যাওয়ার আগে দু একবার আমার কাছে লাঠি ধরে ধরে গেল বসে বসে আপনার মনে কত কি বকে তারপর চলে আসে বছর দুই কাটলো এই দুই বছরের মধ্যে যখনই গিয়েছি গ্রামে বুড়ি এসে বসে কিছু না কিছু নিয়ে আসবেই অসুখটা থেকে উঠে বড় দুর্বল হয়ে পড়েছিল সে দুর্বলতা ওর আর সারল না আমি বললাম কেন আসো রোজ রোজ অত দূর থেকে এই পাকার নোনাটা ভাবলাম গোপালের দিয়ে আসি তা হোক তুমি কষ্ট করে এসো না এরকম তুই তো আমাকে দেখতে যাবি না কোনো দিন সময় পেলেই যাব। এখন বাড়ি যাও কখনো বুড়ি বলতো অ তুই বিয়ে করলি না কেন মেয়ে পাওয়া যায় না তাছাড়া বয়স হয়ে গিয়েছে কিছু বয়স হয়নি কাঁচা কাচা ছেলে তোমরা আমার বয়স তখন চল্লিশ বেশ ওই মুখুজ্জিদের বাড়ি একটা বড় মেয়ে আছে তোমার সঙ্গে মিল হবে বলে দেখব নি ওদের আমার ঘটকালি করবার লোকের যখন দরকার হবে তখন তোমায় ডেকে পাঠাবো এখন যাও কিন্তু বুড়ি আমার কথা শোনে না একদিন মুখুচ্ছে বাড়ির নুরু আমার ডেকে বললে ও একটা কথা বলি আর জমির কড়াতির বউ বুড়ি বাড়ির মেয়েদের কাছে গিয়ে বলছে কি গোপালের সঙ্গে তোমাদের পুটির বিয়ে দাও মেয়েরা তো অবাক গোপালকে শেষে জানা গেল তুমি ওরা তো শুনে আশ্চর্য তা তুমি কিছু বুড়িকে বলেছিলে নাকি এ সম্বন্ধে আমি নিজেকে নিতান্তই বিপন্ন ও অসহায় বোধ করলাম বললাম সে কি কথা কক্ষনো না তুমি বিশ্বাস করো না না বিশ্বাস অবশ্যই করিনি যাই হোক যদি কিছু করেও থাকো বুড়িকে বারণ করে দেবে আর না বলে গ্রাম ভালো নয় ও নিয়ে মেয়েটার নামে একটা কথা কথি যদি হয় নিশ্চয়ই তুমি বিশ্বাস করো ভাই আমি এর বিন্দু বিসর্গ জানি নে বুড়ি তার পরদিন যেমন সকালে এসেছে বকলু মুখে কে তাকে এসব কাণ্ড করতে বলেছে ঘটকালি করতে ডেকেছিল কেউ তাকে গায়ে এই নিয়ে শেষে একটা কথা উঠবে পাড়াগা জায়গা খারাপ তুমি বাবু এখানে আর এসো না বুড়ি ফ্যাল চোখে চেয়ে বললে বকিস নে অগপাল মোড়ে বকিস নে তা তুই ওই মেয়েটারে বিয়ে না করিস অন্য কোনো মেয়ে বিয়ে কর পুটিরে তোর পছন্দ হয়নি না ধমকে উঠে বললাম আবার ওই সব কথা নিতান্ত সরলা সেকেলে বুড়ি কিছু বোঝেও না সত্যি এই ঘটনা নিয়ে গ্রামে একটু কথাবার্তার সৃষ্টি হলো বুড়ির ওপর খুব চোটে সকালবেলাটা আর ঘরেই থাকি আছে বুড়ি এসে জ্বালাতন করে দশ বারো দিন পরে একদিন দুপুরে ঘুমিয়ে উঠেছি বাইরে বুড়ির গলা শোনা গেল ও মোর গোপাল ঘর থেকে বেরিয়ে এসে বললাম কি আবার এসেছো কেন এখানে একটা বাতাবি নেবু নিয়ে এলাম তোর জন্যই দরকার নেই বাতাবি নেবুতে যাও এখন বিরক্তি নিতান্ত অকারণ নয় মাত্র চার পাঁচ দিন আগে মুকুজ্জেবাড়ির ঘটনা নিয়ে আমার জ্ঞাতি খুঁড়ো আমায় দু কথা শুনিয়ে দিয়েছেন বছর বছরখানেক আর গ্রামে যায়নি এর পরে বোধহয় দেড় বছরও হতে পারে একবার শেষ শরতে পুজোর ছুটির পর কাশি থেকে বেরিয়ে ফিরে কলকাতায় এসে দেখি তখনও দিন ধুই হাতে আছে গ্রামেই গেলাম এই দুদিন কাটাতে গ্রামে ঢুকতেই প্রথমে দেখা পরশুর সর্দারের বউ দিগম্বরীর সঙ্গে দিগম্বরী অবাক হয়ে বললে হুমা আজই তুমি এলে বাবা ঠাকুর সে বুড়ি যে কাল রাতে মারা গিয়েছে তোমার নাম করলে বড্ড ওর সেই পাতানো মেয়ে আজ সকালে বলছিল আমি এসেছি শুনে বুড়ির নাজ্জামাই দেখা করতে এলো বাবু এসেছেন সাহায্য করুন কাফানের কাপড় কিনতি যা দাম কাপড় চোপড়ের আমার মনে পড়ল বুড়ি বলেছিল সেই একদিন আমি মরে গেলে তুই কাফানের কাপড় কিনে দিস বাবা ওর স্নেহাতুর আত্মা বহুদূর বারাণসী থেকে আমায় কিভাবে আহ্বান করে এনেছে আমার মন হয়তো ওর ডাক এবার আর তা ছিল করতে পারেনি কাপড় কেনবার টাকা দিলাম নাজজামায় বলে গেল মাটি দেবার সময় একবার যাবেন এখন বাবু বেলা বারোটা আন্দাজ যাবে শরতের কটু তিক্ত গন্ধ ওঠা বন ও মা দোলানো একটা প্রাচীন তিত্তিরাজ গাছের তলায় বৃদ্ধাকে কবর দেওয়া হচ্ছে আমি গিয়ে বসলাম আব্দুল শকুর মিয়া নমর আমাদের সঙ্গে পড়তো আবেদ আলী তার ছেলে গনি এরা সকলে গাছের ছায়ায় বসে প্রবীণ শুকুর মিয়া আমাকে দেখে বললে এই যে বাবা ঠাকুর এসো তামুক খাবা বুড়ির মাটি দেবার দিন তুমি কোনে থেকে এলে তুমি তো জানতে না তোমায় যে বড্ড ভালোবাসতো বুড়ি তোমার কাছে কাফনের কাপড় নিয়ে তবে ওর মহা প্রাণীটা ঠান্ডা হলো খাও তামুক খাও খাও একটি গরুর গাড়ির পুরোনো কাঠামোর উপর বৃদ্ধাকে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রেখেছে দুজন জোয়ান ছেলে কবর খুঁটছে কবর দেওয়ার পর সকলে এক এক কোদাল মাটি দিলে কবরের উপর শুকুর মিয়া বললে দাও বাবা ঠাকুর তুমিও দাও তুমি দিলে মহাপ্রাণী ঠান্ডা হবে দিলাম এক কোদাল মাটি সঙ্গে সঙ্গে মনে হলো ও বেঁচে থাকলে বলে উঠত ওমর গোপাল অমর গোপাল